দুরূদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবীকুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে ইতিপূর্বে কিছুক্ষণ আগে সারা মোটামুটিভাবে ঢাকা শহর সহ আপনাদের এলাকা সহ একটা প্রকম্পিত ভূমিকম্প হয়েছে। তো একজন ভাই বলতে শুনতেছি যে গতকাল আবহাওয়া অধিদপ্তর এই সংবাদটা দিছে। আমি আবহাওয়া অধিদপ্তরের সাথে লিঙ্ক আছে, আগে এই খবরটা আমি পেয়েছিলাম। তো আসলে আবহাওয়া অধিদপ্তর এবং ফেসবুক, বিভিন্ন ইউটিউবের মাধ্যমে আমরা সংবাদ পাওয়ার পরে যতটুকু সতর্ক হই, তাদের চাইতে শত শত কোটি কোটি গুণে বিশ্বস্ত আমার আল্লাহ। আমার আল্লাহ এই সংবাদগুলি 1450 বছর আগে আমাদেরকে দিয়ে রাখছেন। আমরা আল্লাহর সৃষ্টি মানুষকে যত না বিশ্বাস করি, আল্লাহকে ততটুকু বিশ্বাস করতে পারি না। একজন একটা উদাহরণ দিয়ে বলেছিলেন যে এই মসজিদের মধ্যে যদি একটা টাইমিং বোমা ফিট করে রাখা হয় কোনো দুষ্কৃতিকারী, আর এটা যদি কোনো ইনফরমেশনের মাধ্যমে জানা হয় যে 12টা 48-এ এই বোমাটা ফুটবে, এটা যদি আপনারা জেনে যান, কতজন ভাই এখানে আছেন বলেন তো এখানে থাকবেন, নামাজের অপেক্ষা করবেন কেউ? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চাইতে আরো জটিল তথ্য, এর চাইতে আরো বেশি গ্রহণযোগ্য সংবাদ আপনাকে আমাকে দিয়েছেন। সূরা হজ্জের 2 নম্বর 3 নম্বর আয়াত, সূরা জিলজাল, এগুলিতে আল্লাহ তাআলা এমন ভাবে বলছেন যে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী পূর্ণ কম্পনে প্রকম্পিত হবে। এই ভূমিকম্পের তথ্যটা আল্লাহ আমাদেরকে আগে দিয়ে রাখছেন, কিন্তু সেই ভয়টা আমাদের ভিতরে নাই। সূরা হজ্জের আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীটা যখন পূর্ণ কম্পনে প্রকম্পিত হবে, আর এটা যখন ভাঙা শুরু হবে, আওয়াজ পেয়ে দুগ্ধ দানকারিণী মা তার বাচ্চা ফেলে সে এমন ভাবে দৌড়াবে, সে মনেও করবে না কখনো তার বাচ্চা আছে। গর্ভধারিণী মা তার গর্ভের সন্তান ভূমিষ্ঠ করে দিবে, এত আওয়াজ হবে, বিকট শব্দ হবে, এই আওয়াজ পেয়ে। এই তথ্যগুলি তো আল্লাহ তাআলা আমাদেরকে আগে দিয়ে রাখছেন, কিন্তু আল্লাহর কথাগুলি আমাদের ওইভাবে বিশ্বাস হয় না।
আল্লাহর এই বাণীগুলি, আল্লাহর এই তথ্যগুলি, সংবাদগুলি আমাদেরকে ওইভাবে ইফেক্ট করে না যতটুকু ইফেক্ট করে একটা মানুষের একটা ফেসবুকের সংবাদের মাধ্যমে, যতটুকু ইফেক্ট করে একটা টিভির সংবাদের মাধ্যমে। এই আগামীকাল থেকে এটা হবে, তাই না? সমস্ত মানুষ, ঢাকা শহরের অধিকাংশ মানুষ বাড়িঘর ছেড়ে তারা রাস্তায় নেমে চলে আসছে। আপনাদের এই দিকে হয়তো এই হুড়োহুড়িটা হয়েছে, কিছু জায়গায় ছুটাছুটি হয়েছে, এই ভয় আমাদের ভিতরে আছে। কিন্তু প্রকৃত ভয় না থাকার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার নসিহতের মাধ্যমে, কোরআনের এই নসিহতের মাধ্যমে আমাদেরকে প্রকৃত ভয়কারী বানানোর জন্য আল্লাহ তাআলা আমাদের এই আয়াতগুলি কোরআনুল কারীমের মাধ্যমে দিয়েছেন। যেমন আমরা সূরা বাকারার 1 নম্বর আয়াত থেকে শুরু করে মোটামুটি আজকে 26 এবং 27 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এই পর্যন্ত আমরা যে আসলাম, তিন শ্রেণীর লোকের আলোচনা এই আয়াতগুলিতে হইতেছে। আমরা শুরু থেকে বলে আসছি, এক কাফের, দুই monafik, তিন ইমানদার। এই তিন শ্রেণীর লোকের ব্যাপারে আয়াতগুলি আল্লাহ তাআলা বর্ণনা করতেছে। আল্লাহর দৃষ্টিতে কেউ সুনির্দিষ্ট কাফের হওয়ার পরেও, আল্লাহ তাআলার দৃষ্টিতে কেউ সুনির্দিষ্টভাবে monafik হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের এত দয়া আর এত মায়া, এই দয়া আর মায়া থাকার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জমিন থেকে বের করে দেন নাই, তাদেরকে জমিনের মধ্যে এখনো অবস্থান করতে দেন। তারপরে আল্লাহ তাআলার অধিক দয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সংশোধনের সুযোগ দেন এবং বিভিন্ন আয়াত দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা তার মায়ার সুরে ডাকতে থাকেন। তেমনিভাবে আজকে দুটি আয়াত, এই দুটি আয়াতের মাধ্যমে অধিকাংশ কাফের এবং মুনাফিকদেরকে সম্বোধন করা হয়েছে। পাশাপাশি আল্লাহ তাআলা বললেন ইমানদারদের বৈশিষ্ট্য হলো ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। ইমানদাররা জানে যে এই কথাগুলি আল্লাহর কথা বিদায় এই সব কথা সত্য, এর মধ্যে সন্দেহের কোনো সম্ভাবনা নাই। ইমানদাররা ডাইরেক্ট এটা আল্লাহর কথা মেনে নেওয়ার ব্যাপারে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না। দ্বিধাদ্বন্দ্ব করে দুই শ্রেণীর লোক। এক শ্রেণীর লোক হলো যারা আল্লাহকে ডাইরেক্ট অস্বীকারী কাফের, আর দ্বিতীয় শ্রেণীর লোক হলো monafik, যারা একটু মোড়ামুড়ি করে, আল্লাহর কথাগুলি সহজে তারা মেনে নিতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য উদাহরণ দিয়েছেন, অসংখ্য উদাহরণ দিয়েছেন, এমন এমন উদাহরণ দিয়েছেন যে সমস্ত উদাহরণ আপনি আমি শুনলেও আশ্চর্য হয়ে যায়, এই উদাহরণ দেওয়ার দরকার কি ছিল? এমনি ভাবে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কাফেররা আসতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আল্লাহর বাণী শোনাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আল্লাহর কাছে এই পৃথিবীর মূল্য যদি একটা মশা মাছির ডানার সমপরিমাণ হইতো, মানে তামাম পৃথিবীটা আল্লাহ তাআলার কাছে যদি একটা মশার পাখার সমান হইতো, একটা কাফেরকে আল্লাহ তাআলা এক ডুব পানি খাওয়ার সুযোগ দিতেন না। আল্লাহর কাছে মশা মাছির ডানার সমপরিমাণ মূল্য এই পৃথিবীটার নাই। যদি এতটুকু মূল্য আল্লাহ তাআলা দিতেন, তাহলে আল্লাহ তাআলা কোনো কাফেরকে এক ডুব পানি খাওয়ার সুযোগ দিতেন না। সম্মানিত দ্বীনি ভাইরা, কাফের এবং বেঈমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উদাহরণগুলি শুনে শুনে, অসংখ্য উদাহরণ কোরআনে আছে, আমি কয়েকটা উদাহরণ মাত্র দিব। তারা মুখ ব্যবসায়ীতে থাকে যে তোমার রব এত বিশাল বড়, তোমার রব শুনছি এত সম্মানিত, এই মশা মাছির উদাহরণ, মানে মুখ বেঞ্চি দিয়ে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা এই কথাগুলি বলতেন, তোমার আল্লাহ নামে বিশাল বড়, তোমার রব না তামাম পৃথিবীর মালিক, তো তার কাছে আর কোনো বড় উদাহরণ নেই, এমন ছোট ছোট উদাহরণ। কথা বলছেন? এই কাফেরদের এই কথাগুলির প্রতিউত্তরে আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। হে নবী, আপনি তাদেরকে বলে দিন যে আল্লাহ তাআলা মশা কিংবা তার চাইতে ছোট বস্তুর উদাহরণ দিতে কোনো লজ্জাবোধ করেন না। এই আয়াতের তাফসীরে তাফসীর ইবনে কাসিরে বিশাল একটা আলোচনা নিয়ে আসছেন, কে কি বলছে এই আয়াতের তাফসীরে। সময় স্বল্প, আমি মূল কথা বোঝানোর চেষ্টা করব। তো আল্লাহ তাআলা এখন এই আয়াত যে দিয়েছেন, এই আয়াত নাজিল করার পরে আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে তামাম পৃথিবীর কাফের এবং মুনাফিকদেরকে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে শোনো, আল্লাহ তাআলা এমন এক রব যিনি মশা এবং তার চেয়ে ছোট প্রাণীর উদাহরণ দিতে কি করেন না, লজ্জাবোধ করেন না। একজন তাফসীর কারক বললেন যে তোমরা হইলে মানুষ, তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওমা উতিতুম মিনাল ইলম ইল্লা কালিলা, তোমাদেরকে তো কোনো জ্ঞানই দেওয়া হয় নাই, কিঞ্চিত জ্ঞান ব্যতীত। তোমরা চিনো মশা আর মাছি, এখন তোমাদেরকে হাতির উদাহরণ দিলে হবে? কি বলেন? অর্থাৎ তোমরা যত সহজ করে তোমাদের পরিচিত বস্তুর উদাহরণ দিলে যত সহজে তোমরা বুঝবা, এটা হাতি ঘোড়ার উদাহরণ দিলে সেটা তোমরা বুঝবা না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরবের এই কাফের এবং বেঈমানদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আরো কিছু উদাহরণ এইভাবে আল্লাহ তাআলা দিবেন। আফালা ইয়ালামু আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। রাসূল তাদেরকে বলেন, তোমরা তাকাও উটের দিকে, উটের দিকে, আমি আল্লাহ তাআলা কিভাবে উটকে সৃষ্টি করেছি। আরবের এই কাফেরগুলি উট লালন পালন করছে, উটের দুধ খাইছে, গোশত খাইছে, কিন্তু উট নিয়ে তারা গবেষণা করে নাই। আল্লাহ তাআলা উটের উদাহরণ দিয়েছেন, উটের উদাহরণ দিয়ে গোটা মানব জাতিকে এমন শিক্ষা দিয়েছেন যে তোমরা উটের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা উটকে কিভাবে সৃষ্টি করেছি। তো এবার উটের উদাহরণ দেওয়ার কারণে তারা বুঝে না, কারণ এটা সম্পর্কে তাদের জ্ঞান নাই, ওইটার থেকে তারা কোনো এলেম অর্জন করতে পারে নাই। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, আকাশের দিকে তাকাও, আমি রব, আমি আল্লাহ আকাশকে কিভাবে সৃষ্টি করেছি, কোনো খোঁটা দেই নাই, খুঁটির ব্যবস্থা করছেন, কোনো কিছু নাই। আল্লাহ তাআলা এরপর বলতেছেন ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, পাহাড়ের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা কিভাবে পাহাড়কে সৃষ্টি করেছি, পাহাড়কে পেরেক হিসেবে ব্যবহার করেছি, এই দিকে তাকায়া তাকায় তোমরা শিক্ষা গ্রহণ করো। কিন্তু দেখা যাচ্ছে যত বড় উদাহরণ দেয় এ থেকে মানুষ জ্ঞান নিতে পারে না, বুঝ নিতে পারে না।
এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময় মশা, মাছি, এর চেয়ে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীর উদাহরণ আল্লাহ তাআলা দিয়েছেন। এখন এই উদাহরণ শোনার পরে তারা মুখ বেঁকছে যে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটু টিটকারি সুলভ কথা বলতেন, তোমার রব এত মহান, এত বড়, তারপরে এমন ছোট ছোট জিনিসের উদাহরণ দেয়। কথা বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। রব ইমানদাররা এই কথা বলে, আমার রবের পক্ষ থেকে যেরকম উদাহরণ আসুক না কেন সব কিছু সত্য উদাহরণ, আমরা এইগুলোর উপর ঈমান এনেছি। ওয়া আম্মাল্লাযীনা কাফারু ওয়া ইয়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা। আর যারা কাফের তারা এই কথা বলে, মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, এই সমস্ত উদাহরণ দিয়ে আল্লাহ কি বুঝাইতে চাচ্ছেন, এই উদাহরণ দিয়ে আল্লাহ কি বুঝাইতে চাচ্ছেন? এমন ছোট ছোট উদাহরণ দিয়ে কি আমাদের বুঝাইতে পারবো? কারণ এর আগে উটের উদাহরণ দিয়েছেন, আকাশের উদাহরণ দিয়েছেন, জমিনের উদাহরণ দিয়েছেন, পাহাড়ের উদাহরণ দিয়েছেন, এর থেকে তারা শিক্ষা দিতে পারে না। আর মশা মাছির দিকে উদাহরণ দিবে, এর থেকে তারা শিক্ষা দিবে? কারণ আল্লাহ তাআলা ইমানদার আর কাফেরদেরকে এখানে পৃথক করার জন্য এই আয়াতগুলি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন যে ইমানদাররা বলে কি, এই আয়াতগুলি আল্লাহর পক্ষ থেকে আসছে, সুতরাং আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান আনলাম। আর কাফেররাই বললে যে এই উদাহরণ দিয়ে আল্লাহ কি বুঝাইতে চান, এটা নিয়ে তারা অনীহা করে, তারা গাফলতি করে, এই সমস্ত আয়াতের উপর তারা ভ্রুক্ষেপ করে না। এরপর আল্লাহ তাআলা বললেন, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। ও কাফেররা, তোমরা শুনে রাখো, এই আয়াত দিয়ে আমি কি বুঝাইতে চাচ্ছি শোনো এবার কান পেতে। এই আয়াত দিয়ে কতক মানুষকে আমি কাফের বানাই, এই আয়াত দিয়ে আমি কতক মানুষকে ইমানদার বানাই, আমি হেদায়েতের রাস্তা দেখাই। আল্লাহ তাআলা এই উদাহরণ দিয়ে কোন কোন মানুষকে কাফের বানান আর কোন কোন মানুষকে ইমানদার বানান। যে আল্লাহর পক্ষ থেকে যেরূপ উদাহরণ আসুক না কেন আমরা এর উপর ঈমান এনেছি, আমরা বিশ্বাস করেছি এই উদাহরণ আল্লাহর পক্ষ থেকে। আর কোন কোন মানুষ বলেন আল্লাহ এই উদাহরণ দিয়ে কি বুঝাইতে চান, বরঞ্চ সে আরো বেশি কুফরের ভিতরে লিপ্ত হয়ে যায়। সম্মানিত দিনী ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন 27 নম্বর আয়াতে আরেকটি সূরা আনছেন, আরেকটি আয়াত আনছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো এই কথাটার আরো বেশি স্পষ্ট করলেন। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। অপরদিকে যারা আল্লাহ তাআলার ফরমান মেনে চলার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু দেওয়ার পরে আবার অঙ্গীকার ভঙ্গ করেছে, এই আয়াতের সুন্দর তাফসীর আমরা পাই তাফসীর ইবনে কাসিরের মধ্যে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা জানাচ্ছেন সূরা আরাফের 172 নম্বর আয়াতের মধ্যে, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম। এই আয়াতের তাফসীর ইবনে কাসির রিলেটেড আয়াত হিসেবে এই আয়াতটা ব্যবহার করেছেন যে আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি, যারা আল্লাহ তাআলার সাথে কৃত অঙ্গীকার আবদ্ধ হওয়ার পরে যারা অঙ্গীকার ভঙ্গ করেন। এই অঙ্গীকারকে কোন অঙ্গীকারের দিকে ইঙ্গিত করা হয়েছে? তাফসীর ইবনে কাসির বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বনি আদমের রূহগুলি তৈরি করেছেন, এই রূহগুলির থেকে আল্লাহ তাআলা একটা অঙ্গীকার নিয়েছিলেন। সেই অঙ্গীকারটা কি? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের মালিক নই? আমরা এই আয়াত থেকে শিক্ষা নিতে পারি না, যখন বলা হয় আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, এই রবের অর্থ আমরা আরবি রাখছি, অর্থ বুঝাচ্ছি না, এই জন্য আমাদের আরেকটু শিক্ষাটা আসে না। আল্লাহ তাআলা বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের মালিক নই? আপনাদের কারো মনে আছে আল্লাহ এই কথা আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন? বলেন তো দেখি, মনে আছে? সত্য সাক্ষী দেন, কারো মনে আছে আল্লাহ যে আমাদেরকে এই কথাটা জিজ্ঞাসা করছিল?
তাই আল্লাহ তাআলা এই আয়াত সূরা আরাফের 172-73 নম্বর আয়াতে এত সুন্দর করে বলে দিছে যে আমি জানি মানুষ এই কথাগুলি ভুলে যাবে, এই জন্য ফেরেশতাদেরকে সাক্ষী রাখছি, কিয়ামতের মাঠে মানুষ যেন এই কথা বলতে না পারে যে আল্লাহ আমি যে আপনার সাথে ওয়াদা দিয়েছিলাম এরকম কোন সাক্ষী আছে? মাত্র দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি আমি আমার রবের সাথে কি ওয়াদা দিয়ে আসছি। সম্মানিত দিনী ভাইয়েরা, উদাহরণ দিলে আমাদের জন্য বুঝতে সহজ হবে। আমরা এখানে যারা আছি অনেক মানুষ বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন গার্মেন্টসে চাকরি করে না? অনেক আছে না এরকম? আপনি যখন কোনো ফ্যাক্টরিতে কোনো কাজ নেবেন, কোম্পানিতে যখন আপনি কাজ নেবেন, তাহলে কোম্পানির ভিতরে অনেকগুলি কাজ আছে, সেক্টর আছে ভাগ করা, তাই না? আপনি প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে আপনাকে কোন সেক্টরে নিয়োগ দিচ্ছে। এই কথাটা গভীরভাবে মনোযোগ দিয়ে শোনেন, কারণ আমাদের গোড়ায় গলদ, যার কারণে আমাদের ঈমান পরিপূর্ণ করতে আমাদের অসুবিধা হয়। আমরা মনে করি আমি তসবিহ পাঠ করতেছি, এটা তো আমি আমার রবের ইবাদত করতেছি, আমি জিকির করতেছি, আমি আমার রবের ইবাদত করতেছি, আমি নামাজ পড়তেছি, মনে করতেছি আমি তো আমার রবের ইবাদত করতেছি। এই হাতে গোনা কয়েকটা জিনিসকে আমরা রবের ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। কিন্তু এর ভিতরে আরেকটা কথা আমাদের জেনে রাখা উচিত, আমার রব আমাকে এই জমিনের মধ্যে কোন দায়িত্ব দিয়ে নিয়োগ দিয়েছেন, আমি কি আমার ওই দায়িত্ব পালন করতে পারছি, বা আমি কি আমার ওই দায়িত্ব পালন করতেছি? একটা ফ্যাক্টরিতে আপনি যখন চাকরি নিলেন, কোন মানুষকে ফ্যাক্টরির মালিক দায়িত্ব দিল কর্মচারী হিসেবে, কোন মানুষকে দায়িত্ব দিল সিকিউরিটি গার্ড হিসেবে, কোন মানুষকে দায়িত্ব দিল সুপারভাইজার হিসেবে। আছে না এরকম সেক্টর ভাগ করা? এখন সুপারভাইজার যদি তার কাজ ছেড়ে দিয়ে এবার সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে, মালিক তার উপরে খুশি হবে না বেজার হবে? বলেন, সে কি কাজের কাজ করছে না অহেতুক কাজ করছে? অহেতুক কাজ করছে। এই কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মালিক, এই জমিনটা হলো তার ফ্যাক্টরি, আর আমরা সবাই হলাম এখানে কর্মচারী।
এই 27 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম। 28 29 নম্বর আয়াত শেষ হওয়ার পরে 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করলেন আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোন দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, কার কি দায়িত্ব, আমরা কি যথাযথভাবে ওই দায়িত্ব পালন করতেছি, না আমি আমার মনের খাহেশ অনুযায়ী, আমি আমার ইচ্ছা অনুযায়ী আল্লাহর ইবাদত করতেছি। একটা উদাহরণ আমার এখনো মনে আছে। আমার আম্মার কাছে আলহামদুলিল্লাহ অনেক মহিলা আসতো দিন শেখার জন্য। আবার আম্মা অনেক দাওয়াতি কাজ করতেন, কোরআন পড়াইতেন, শত শত হাজার হাজার মহিলা আমাদের বাড়িতে কোরআন পড়ছেন। তো আমার এক চাচি, উনি কখনো নামাজ পড়ে না। তা আম্মা ওনারে আমার আম্মার কাছে আসলেই সর্বপ্রথম এই নামাজের দাওয়াতটা দিতেন। উনি কয়, যাও তুমি কি কও, আমি তো সারাদিনই তসবিহ পাঠ করি, সারা রাত আমি তসবিহ পাঠ করি, আল্লাহর জিকির করি। বুঝাইতে পারছি আমি কথাটা? উনি মনে মনে ভাবতেছে আমি আল্লাহর তসবিহ পাঠ করতেছি, আল্লাহর জিকির করতেছি, আমি তো আল্লাহর ইবাদতই করতেছি, গোলামি করতেছি, নামাজ রাখবো কেন, রোজা রাখবো কেন, তাই না? আসলে এটা উনি বুঝে না যে আল্লাহ যাকে যখন যেই দায়িত্ব দিচ্ছেন ওই দায়িত্ব পালন করার নামে ইবাদত, এটা হলো যথাযথ কাজ। আর ওইটা না করে এখন আজান দিছে, আপনি নামাজ না এসে আপনি তাসবিহ লইয়া বইছেন, হাজার তাসবিহ লইয়া বইছেন, এবার ইল্লাল্লাহ জিকির করলেন, সুবহানাল্লাহ জিকির করলেন, আপনার এটা যে ইবাদত না, এটা আপনি বুঝতেছেন না, এটা অহেতুক ইবাদত। এখন মূল ইবাদত হলো সালাতের আজান দিয়েছে, ফরজ ইবাদত এই সালাত আদায় করা হলো মূল কাজ। আপনাকে এইভাবে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের মালিক নই? আমরা সবাই এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, আমরা কি বলছিলাম? হ্যাঁ, আপনি আমাদের মালিক। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পর্যায়ক্রমে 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 জমিনের মধ্যে পাঠাইছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার এর পরবর্তী আয়াতে, যেমন 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহর সাথে আবার কুফরিতে লিপ্ত হয়ে গেছো? তোমরা তো ছিলে মৃত, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জীবিত করেছি, তাই না? এরপর আবার তোমাদেরকে মৃত্যু দিব, আবার তোমাদেরকে জীবিত করব, এরপরে সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর আমার দিকে ফিরিয়ে আনবো। এই কথাটি বলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে একটা অনুভূতি সৃষ্টির জন্য এখানে উদাহরণগুলি নিয়ে আসছেন। মানুষের ভিতর যেন নতুন একটা অনুভূতি তৈরি হয়। আরে আমি তো কে ছিলাম? আমার তো কোনো পরিচয় ছিল না, আমার তো কোনো অস্তিত্ব ছিল না। আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মালিক হিসেবে রব আমাদের কাছে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম? আমরা আল্লাহকে ক্বালু বালা বলে স্বীকারোক্তি দিয়ে জমিনে আসার পর আল্লাহকে সেইভাবে আমরা রব হিসাবে মানতে পারতেছি কিনা, জমিনের মধ্যে আল্লাহ তাআলাকে আমরা রব হিসেবে রাখতে পারতেছি কিনা, এই কথাগুলি স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি, যারা আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করার পরে অঙ্গীকার ভঙ্গ করে, আল্লাহ তাআলার কাছে অঙ্গীকার করে আসার পরে অঙ্গীকার যারা জমিনে এসে ভঙ্গ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল খাসিরুন, তারা প্রকৃত ক্ষতিগ্রস্ত। তারা কি প্রকৃত ক্ষতিগ্রস্ত। এই কথার ভিতরে আরো কিছু শিক্ষা আছে, সময় যেহেতু শেষ, আশা করি ইনশাআল্লাহ আগামী জুমাতে বাকি কথাগুলি বললে আমাদের পরিপূর্ণ বুঝ চলে আসবে। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকের এই খুতবা থেকে আমরা যে শিক্ষা নিব, এই শিক্ষাটা হলো আল্লাহ তাআলা এই আয়াতগুলির মাধ্যমে ইমানদার, কাফের, মুনাফিক এই তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে আয়াতগুলি নাযিল করেছেন। ইমানদাররা এক বাক্যে আয়াতগুলির ব্যাপারে সাক্ষ্য দেয়, এইগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা এগুলি মেনে নিই। সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং আনুগত্য করব এই অঙ্গীকার করলাম। আর কাফেররা কি বলে? সামি'না ওয়া আসাইনা। কাফেররা কি বলে? সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম এবং অবাধ্য হইলাম, অমান্য করলাম। কাফেররা এই কথা বলে। আর মুনাফিকরা কি বলে? ডাইনে যাক বায়ে যাক আমারে না পাক। কি বলেন? ডাইনে যাক বায়ে যাক আমারে না পাক। সুতরাং আসছি মসজিদে চুপচাপ করে না ঢুকলে, কারণ আমি তো আমার মন মতো চলতে হবে। এটা হলো কাফের। সমস্ত লোক থেকে আমরা কাফের হব না, মুনাফিক হব না, আমরা হব কি? ইমানদার। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত ইমানদার হিসেবে কবুল করে নেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বুল আলামিন, আসমানি বালা আসমানে উঠায় দেন, জমিনি বালা জমিনে মিসমার করে দেন। ইয়া আল্লাহ, আমাদের পাপের পরিমাণ এত বেশি হয়ে গেছে, রব্বুল আলামিন চোখের সামনে পৃথিবী লকি দিয়ে আমাদেরকে দেখাচ্ছেন কি পরিমাণ পাপ, কি পরিমাণ অপরাধ আমরা করেছি। ইয়া আল্লাহ, আমাদের পাপের দিকে না তাকিয়ে আপনার নাম গাফফার, আল্লাহ আপনার গাফফার নামের খাতিরে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। রব্বুল আলামিন আমাদেরকে যদি ধ্বংস করে দেন আপনার কি লাভ হবে?
اللهم
ইয়া আল্লাহ, আপনি যদি আমাদেরকে ছেড়ে দেন আমাদের তো আর কোনো রব নাই যে আমরা রব হিসেবে ডাকবো।
اللهم
ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে যদি ছেড়ে দেন আমাদেরকে ছাড়া আপনার অসংখ্য বান্দা আছে আপনাকে রব হিসেবে ডাকবে। রব্বুল আলামিন, ভুল করেছি আল্লাহ, গুনাহ করেছি, ভুল করেছি, আপনার কাছে ক্ষমা চাই, ইস্তেগফার করি।
الله
আল্লাহ আপনি আমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের মা বাবাকে আপনি মাফ করে দেন।
اللهم
আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আমাদেরকে ছেড়ে দিয়ে অন্ধকার কবর দেশে চলে গেছে, আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন।
اللهم.
রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব।